একদম ভয় পাচ্ছে, উনি সব লোকাচ্ছে, প্রমাণ লটপট করা হয়েছে, আমরা সব জানি। আর আমরা বিচার না নিয়ে এখান থেকে সরবো না। সব লোপাট হয়েছে। আপনি বলুন না, আগে আমাদেরকে কি বলা হয়েছে কি সুসাইড, এটা এটা অন্ধ মানুষ দেখেও বলে দেবে এটা সুসাইড নয়। ওনাদের সব নাটক এগুলো। ওনার মা বাবা জানে কি কত কষ্টতে ওরা যাচ্ছে। ওগুলো সব নাটক আমাদের চিফ মিনিস্টারের।
ভেস্তে দে তোমরা সবাই ভেস্তে দাও এই নাটক, ভেস্তে দাও সব নাটক। আমরা সবাই তোমাদের পাশে আছি, সবাই তোমাদের পাশে আছি। ওনাকে ইয়েস, উনি প্রথম থেকে নাটক করে যাচ্ছেন, ফার্স্ট ডে থেকে উনি নাটক করে যাচ্ছেন। নাটক করলে আর চলবে না, বাংলার জনগণ এই নাটক আর মেনে নেবে না। ওনাকে গদি ছাড়তে হবে, ওনাকে গদি ছাড়তে হবে, নইলে আমাদের বিচার দিতে হবে।
জলে চিড়ে আর ভিজবে না, জলে ভিজবে না।
আমাদের সন্তানকে হারিয়েছি আমরা, পরবর্তী প্রজন্মের কোনো সন্তানের ওপরে এই অত্যাচার হতে দেব না, এই অত্যাচার আমরা হতে দেব না কোনো মতে। কোথায় পদত্যাগ করে দিক, তাহলে করে দিক না, সেটাই।
রাজনীতি করতে আসেনি,
উনি করবেন না, উনি
আমার মেয়ের বিচার মিলবে না। যারা যারা এর সাথে যুক্ত,
পদত্যাগ করে কি আমার বিচার আসবে? বিচার আসবে না।
একদম।
বিচার চাই আমরা, রিজাইনেশন চাই না, বিচার চাই। আমরা রাজনীতি করতে আসিনি এখানে, আমাদের বিচার চাই। বিচার দিয়ে দাও, রিজাইন করতে হবে না। ওনার তো ভয় সবকিছু, উনি জানেন ভালো করে কে এর মধ্যে আছে, উনি সব জানেন। ওনার সব নাটক, লোকেরা অন্ধ মানুষও বুঝছে কিনা নাটক, অন্ধ মানুষও বুঝে যাবে।
যতদিন দেখছি ততদিন তত নতুন নতুন নাটক দেখতে পাচ্ছি। এই বিচার যতদিন না পাবো আমরা, ততদিন আমরা রাস্তায় থাকবো।
এটা আমাদের উৎসব, সবচেয়ে বড় উৎসব। এর থেকে বড় উৎসব কি তোমরা আপনারা কোথাও দেখবেন? কোথাও দেখেছেন বলে মনে হয় না। এটা হচ্ছে সবচেয়ে বড় উৎসব, আর আমরা এই উৎসবেতেই আছি।
বিচার না হলে, থ্রেট কালচার না গেলে আমরা ফিরবো না। একটাই কথা, জনগণের সবার একটাই কথা, বিচার চাই, সুবিচার চাই। রেপ বা এরকম করে ঘটনা সব সময়কার জন্যে, ফিউচারের জন্যে বন্ধ করতে হবে, এই সিস্টেম বন্ধ করতে হবে। রেসপেক্টেড চিফ মিনিস্টার আমাদের এলেন, আমার চিফ মিনিস্টার এলেন, আমাদের মঞ্চতে কথা বললেন, আমাদের সৌভাগ্য। কিন্তু ডিমান্ড ফুলফিল না হলে, ডিমান্ড আমরা আমাদের নিজেরটা ডিমান্ড নেই, এটা for society as a whole demand আছে, শুধু হেলথ কেয়ারে ডিমান্ড নেই। এটা আপনি যে কোনো ফিল্ড এক্সট্রাপোলেট করতে পারেন, যে কোনো সেক্টরে একটাই প্রবলেম, থ্রেট কালচার, ক্রাইম হচ্ছে, ওটাকে চাপিয়ে দেওয়া হচ্ছে। এই জিনিসটা হেলথ স্টার্ট করেছে প্রতিবাদ করা, সব ফিল্ডটাকে প্রতিবাদ করতে হবে।
ওর সত্যিই মন খারাপ। ওর বাবাও তো ডক্টর, ও সবসময় বাবা যখন এখন নাইট ডিউটি দিচ্ছে না, বলছে তো সবাই যে সিনিয়ররা কি করছে, জুনিয়ররা নেই, হসপিটাল অচল। একদমই তাই না। ওরা তো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ওরা তো সিনিয়র ডক্টর, ওরা যেরকম টাফ এখন ডিউটি শিডিউল চলছে, ও সেটা নিয়ে খুব চিন্তিত। আমাকে প্রশ্ন করে, মাম্মা পাপা সেফ তো?
আমাকে প্রশ্ন করে। ও জিজ্ঞেস করে বাবা কি আজকে রাতে থাকবে, বাবা কি আজকে রাতে বাড়ি থাকবে, মাম্মা আজকে থাকবে তো আমাদের বাড়িতে? ও এতটাই টেস্ট। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ও বলছিল একটু আগে, ওই আমরা অনেকক্ষণ এসছি, সেজন্য হয়তো ও ক্লান্ত হয়ে গেছে, অনেকক্ষণ এসছি আমরা ওকে নিয়ে। তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়?